আপনি কি জানেন, কিছু নির্দিষ্ট প্রাণী চৈত্র মাসে আপনার বাড়িতে এলে এটি আপনার জীবনে শুভ পরিবর্তনের ইঙ্গিত দিতে পারে? শাস্ত্র মতে এগুলো শুধু সাধারণ ঘটনা নয়, বরং ঈশ্বরের পক্ষ থেকে বিশেষ সংকেত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব চৈত্র মাসে কোন প্রাণীগুলোর আগমন শুভ বলে ধরা হয়, কেন এগুলোকে সৌভাগ্যের প্রতীক মনে করা হয় এবং কিভাবে এগুলো আপনার জীবনে উন্নতির বার্তা বয়ে আনে। বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেলে। আমরা এখানে আপনাদের জন্য আনি ধর্মীয়, পৌরাণিক ও বাস্তব জীবনের গুরুত্বপূর্ণ তথ্য। আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে গভীরভাবে বিশ্লেষণ করা হয়েছে বিভিন্ন শাস্ত্র ও পুরাণ অনুসারে। চৈত্র মাস হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি বর্ষপঞ্জির প্রথম মাস, যেখানে প্রকৃতি নতুন প্রাণ পায় এবং অনেক ধর্মীয় অনুষ্ঠান হয়। এই সময় নির্দিষ্ট কিছু প্রাণীর উপস্থিতি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আসুন একে একে সেই প্রাণীগুলো সম্পর্কে জানি। গরুকে হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র প্রাণী হিসেবে গণ্য করা হয়। বিশেষত চৈত্র মাসে যদি কোনো গরু আপনার বাড়িতে আসে, তাহলে এটি অত্যন্ত শুভ লক্ষণ। স্কন্দ পুরাণ ও গরুড় পুরাণ অনুযায়ী গরু দেবী লক্ষ্মীর প্রতীক। মহাভারতে বলা হয়েছে, গরুর উপস্থিতি ঘরে শান্তি ও সমৃদ্ধি বয়ে আনে। চৈত্র মাসে গরু গৃহে প্রবেশ করলে তা অর্থনৈতিক সমৃদ্ধির সংকেত বলে ধরা হয়। অনেক পুরনো বিশ্বাস অনুসারে গরু যদি কারো বাড়ির উঠোনে এসে বসে, তাহলে সেই পরিবারে দারিদ্র্য দূর হয় এবং নতুন সুযোগ সৃষ্টি হয়। কাক সাধারণত শাস্ত্রে পূর্বপুরুষদের দূত হিসেবে পরিচিত, কিন্তু চৈত্র মাসে কাকের গৃহে আগমন এক বিশেষ তাৎপর্য বহন করে। গরুড় পুরাণ অনুসারে কাক পূর্বপুরুষদের আত্মার বাহক। চৈত্র মাসে কাক বাড়িতে বসলে তা পূর্বপুরুষদের আশীর্বাদ পাওয়ার লক্ষণ বলে ধরা হয়। কাক নির্দিষ্ট দিনে এসে ডাক দিলে পরিবারের সদস্যদের মানসিক ও আর্থিক উন্নতি হয়। বৃদ্ধরা বলেন, যদি কোনো কাক এসে গৃহের ছাদে বা উঠোনে বসে কিছুক্ষণ বিশ্রাম নেয়, তাহলে নিকট ভবিষ্যতে পরিবারে ভালো কিছু ঘটতে চলেছে। ঘুঘু বা পায়রা শান্তি ও শুভ শক্তির প্রতীক, কিন্তু চৈত্র মাসে যদি পায়রা বা ঘুঘু আপনার বাড়িতে আসে, তাহলে এটি বিশেষ এক শুভ সংকেত। ঋগ্বেদ ও অথর্ববেদ অনুসারে ঘুঘু পাখি বাসা বাঁধলে তা ঈশ্বরের কৃপা বলে মনে করা হয়। স্কন্দ পুরাণ বলে, যেখানে পায়রার বাসা হয় সেখানে দেবী লক্ষ্মীর অবস্থান হয়। অনেকে বিশ্বাস করেন, যদি ঘুঘু এসে আপনার বাড়ির ছাদে বা বারান্দায় ঘুরে বেড়ায়, তাহলে পরিবারের আর্থিক সমৃদ্ধি ও সুখ বৃদ্ধি পায়। টিকটিকি সাধারণত শুভ ও অশুভ দুই ধরনের সংকেত বহন করে, তবে চৈত্র মাসে এটি বাড়ির ভিতরে উপস্থিত হলে তা জীবনে পরিবর্তনের পূর্বাভাস হতে পারে।
সংস্কৃত গ্রন্থ শকুন্তলা ও গৃহশাস্ত্র অনুসারে টিকটিকির ডাক গুরুত্বপূর্ণ সংকেত দেয়। যদি এটি পূর্ব দিকে ডাক দেয় তবে তা সৌভাগ্যের লক্ষণ, পশ্চিম দিকে ডাক দিলে তা কিছু বাধার ইঙ্গিত দেয়। টিকটিকির আচরণ দেখে অনেক সময় মানুষ আগাম সতর্ক হতে পারে, তাই যদি চৈত্র মাসে বাড়িতে টিকটিকির ডাক শোনা যায় তবে সেটি বিশ্লেষণ করা উচিত। প্রজাপতি পুনর্জন্ম ও সৌভাগ্যের প্রতীক। চৈত্র মাসে প্রজাপতির উপস্থিতি মানসিক ও আধ্যাত্মিক উন্নতির ইঙ্গিত দেয়। এটি দেবতাদের আশীর্বাদের প্রতীক হিসেবে গণ্য করা হয়। অনেক বিশ্বাস অনুযায়ী যদি চৈত্র মাসে বাড়িতে প্রজাপতি উড়তে দেখা যায় তবে তা ভবিষ্যতে ভালো কিছু ঘটার ইঙ্গিত দেয়। সাধারণত আমরা পিঁপড়াকে উপদ্রব বলেই দেখি, তবে চৈত্র মাসে যদি বাড়িতে সাদা পিঁপড়া দেখা যায় তাহলে তা শুভ লক্ষণ বলে ধরা হয়। স্কন্দ পুরাণ অনুসারে সাদা পিঁপড়া আসা মানে অলক্ষ্মী বিদায় নিচ্ছে। এটি ঘরের নেগেটিভ এনার্জি দূর হওয়ার ইঙ্গিত দেয়। অনেকে বিশ্বাস করেন যদি চৈত্র মাসে সাদা পিঁপড়ার চলাচল দেখা যায় তবে সেটি নতুন সমৃদ্ধির সূচনা করতে পারে। আজ আমরা জানলাম চৈত্র মাসে নির্দিষ্ট কিছু প্রাণীর আগমন আমাদের জীবনে উন্নতির বার্তা নিয়ে আসে। গরু, কাক, পায়রা, টিকটিকি, প্রজাপতি এবং সাদা পিঁপড়ার উপস্থিতি শুধু আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকেই নয়, বাস্তব জীবনেও বিশেষ তাৎপর্যপূর্ণ। তাই যদি এই প্রাণীগুলো আপনার গৃহে প্রবেশ করে তাহলে তাদের বার্তাকে অবহেলা করবেন না। বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন একটি আকর্ষণীয় বিষয়ের সাথে। ধন্যবাদ।